বাকি যারা ইসলামিক স্কলার আছেন তাদের সুযোগ আছে একটা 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 স্টেজ পর্যন্ত, একটা সীমা পর্যন্ত তারা ব্যাখ্যা দিতে পারেন। ইসলামের যে কোনো বিধানের ব্যাখ্যা দেওয়ার জন্যেও ইসলামী শরীয়তের এলেমের একটা স্তর প্রয়োজন হয়। আমি তো চাইলেই আপনার মেডিকেল সায়েন্স সম্পর্কে আমি কোনো মন্তব্য করে দিতে পারি না, এটা আমার সাবজেক্ট না। হ্যাঁ, কিছু না কিছু তো আমিও জানি, ডাক্তারের সাথে চলাফেরা করতে করতে অনেক বিষয় আমার জানা হয়, অনেক বিষয় আমি জানি বা যে কেউ জানতে পারি, তাই বলে কিন্তু আমি কোনো অপিনিয়ন দিতে পারি না। আমি অপিনিয়ন দেওয়ার মতো আমার সেই জ্ঞান এবং সেই পড়াশোনা কোনোটাই আমার নেই। কিন্তু খুব দুঃখ এবং পরিতাপ লাগে আমাদের কাছে যে এই ক্ষেত্রে এই বিষয়টা অন্য সকল বিষয়ের ক্ষেত্রে মানুষ মনে রাখে। যে কেউ কিন্তু সংবিধান নিয়ে এখন একটা বিতর্ক চলছে, যে কেউ কিন্তু এটা নিয়ে মন্তব্য করে না। মিনিমাম একজন ভালো পলিটিশিয়ান হতে হয় এটার ব্যাপারে অন্তত একটা মন্তব্য করতে। এর চেয়ে আরো ভালো হয় যদি সে সংবিধান বিশেষজ্ঞ হয়, আইনজ্ঞ হয়, তাদের মতামতের এখানে ভ্যালু আছে। যে কোনো বিষয়ে আপনি সংবিধান নিয়ে মন্তব্য করতে চাইলে আপনাকে আইনজ্ঞ হতে হয়, সংবিধান বিশেষজ্ঞ হতে হয়, সংবিধান নিয়ে মিনিমাম একটা পড়াশোনা তার থাকতে হয়। আপনি মেডিকেল সায়েন্স বলেন, জেনারেল সায়েন্স বলেন, যে কোনো বিষয় নিয়ে কথা বলতে হলে তার একটা মিনিমাম একটা জ্ঞান, একটা নলেজ না থাকলে কেউ সেই বিষয়ে মন্তব্য করে না, বা করলেও কারো কাছে সেটা গ্রহণযোগ্য হয় না। কিন্তু এক্সেপশনাল কেসটা যে দ্বারা ইসলামের ব্যাপারে মনে হয় কেমন যেন ইসলাম সম্পর্কে যে কেউ যে কোনো একটা মন্তব্য, একটা অপিনিয়ন দিয়ে দেয়, তার এই ব্যাপারে কতটুকু জানা আছে, নলেজ আছে, সে বিষয়গুলো অনেকে লক্ষ্য করি না আমরা। তো লা ইকরাহা ফিদ-দ্বীনের যে সবচেয়ে অগ্রগণ্য যে ব্যাখ্যাটা, সেটা হলো যে ইসলাম ধর্মটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিটি বিষয়কে এত ডিটেলস আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সপ্লেন করে দিয়েছেন এবং তার যাবতীয় বিধিবিধান সহ এমনভাবেই এটাকে মানুষের সামনে বিন্যস্ত করে দেয়া হয়েছে যে স্বভাবগতভাবেই ইসলামের ব্যাপারে কাউকে বাধ্য করার কোনো প্রয়োজনই নেই। যারা ইসলাম গ্রহণ করবে তার ইসলামের প্রতিটি বিধান পালন করার জন্য তাকে জবরদস্তি করার এখানে প্রয়োজনই পড়ে না। এখন আমি যদি বলি যে আমি আমার এই এলাকায় প্রত্যেকটা মানুষের জন্য আর্থিকভাবে তাদের সকলের জন্য এই পরিমাণ স্বাবলম্বিতার স্কোপ আমি তৈরি করে দিয়েছি যে এখানে কোনো চুরি নাই, এখানে কেউ চুরি করে না বা এখানে কেউ চুরি করবে না, এরপরেও যদি কেউ চুরি করে, বা এখানে কোনো চোরের কোনো শাস্তি নাই, এখানে এখানে কোনো চোরের শাস্তি নাই। কেন নাই? কারণ কেউ চুরি করবে না। কেন চুরি করবে না? কারণ কারো কোনো অভাব নেই, সকলের প্রয়োজন পূরণ করার মতো পর্যাপ্ত ব্যবস্থা আছে। চুরি কেন করবে? চুরি তো করে মানুষ অভাবের কারণে। তো এই যে আমি এখানে সব কিছুর ব্যবস্থা আছে, কোনো মানুষ অভাবী নেই, কারো কোনো প্রয়োজন পূরণের কোনো সমস্যা নেই, সুতরাং এখানে কোনো চুরির ঘটনা ঘটে না। যেহেতু চুরির ঘটনা ঘটে না, সুতরাং এখানে চোরের কোনো শাস্তি নেই। এই যে কথাটা বললাম যে এখানে চোরের কোনো শাস্তি নেই, এই কথার কি অর্থ? এখন কেউ যদি তার স্বভাব দোষের কারণে চুরি করে, অভাবের কারণে না, স্বভাবের কারণে অনেক মানুষ চুরি করে, অনেকে অভাবের কারণে চুরি করে, অনেকে স্বভাবের কারণে চুরি করে। আমরা যদি আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি, একেবারে টপ টু বটম, দুর্নীতি করে কারা? অভাবী মানুষ। অভাবী মানুষরা দুর্নীতি করে না। অভাবের কারণে চুরি হয় খুবই কম, খুবই কম। এক পার্সেন্ট চুরিও অভাবের কারণে হয় না, নাইনটি নাইন পার্সেন্ট চুরি হচ্ছে স্বভাবের কারণে। তো এই যে বিষয়টা, তো আমি তো বলেছিলাম যে এখানে কোনো চুরি নাই, এখানে কেউ চুরি করে না, কাজে চুরির কোনো শাস্তি এখানে নাই। কিন্তু কেউ যদি এই এরপরেও যদি চুরি করে, তাহলে কি তার শাস্তি হবে না? তার পানিশমেন্ট হবে না? সবই হবে। তাহলে আপনি বলতে পারেন এখন, আপনি যে প্রথমেই বললেন যে আমার এই এলাকায় কোনো চুরি নাই, যে এখন চুরি হলো শাস্তি হলো কেন? ভাই, চুরি নাই অর্থ হলো কি? চুরি নাই এর অর্থ হলো যে এখানে কোনো চুরির প্রয়োজন নাই, পরিবেশ নাই। কিন্তু পরিবেশ এবং প্রয়োজন না থাকলেও এরপরেও যদি কেউ করে, তাহলে তার জন্য তো আইনানুগ যে ব্যবস্থা সেটা গ্রহণ করা হবেই। ইসলামী শরীয়তের মধ্যে লা ইকরাহা ফিদ্দিন, এই কথার অর্থ এটাই যে ইসলাম তার প্রত্যেকটা বিষয়কে এত চমৎকারভাবে মানুষের সামনে উপস্থাপন করে দিয়েছে, মুমিনের সামনে, যে একজন ব্যক্তি ইসলামকে গ্রহণ করার পর, ঈমানকে গ্রহণ করার পর কোনো একটা বিধানের জন্য তো তার উপরে জবরদস্তি করার প্রয়োজন নেই, বরং সে তো স্বতঃস্ফূর্তভাবে ইসলামকে পালন করবে। কিন্তু কেউ যদি না করে, স্বভাবের কারণে না করে, তাহলে সেই ক্ষেত্রে বিধি অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটা হলো প্রথম কথা। আমার আলোচনার দ্বিতীয় পয়েন্ট যেটা এই আয়াত থেকে, কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, আল্লাহ বলছেন রুশদ, রুশদ শব্দের অর্থ হলো বিশুদ্ধতা, মিনাল গাইয়ি, গাইয়ির অর্থ হলো বিভ্রান্তি। সকল বিষয়গুলো কোনটা বিশুদ্ধ কোনটা বিভ্রান্তি, এটা ইসলামের মধ্যে সব ক্লিয়ার, একেবারে দিবালোকের ন্যায় পরিষ্কার।
এরপরে আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর উপর ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে শক্তিশালী একটি হাতল ধারণ করলো, লান ফিসাম লাহা, এত শক্তিশালী হাতল যেটা কখনোই ছুটে যাওয়ার মতো নয়। একটা মানুষ মনে করেন দশতলার উপরে উঠবে, কোনো একটা ঝুলন্ত কোনো কিছুর উপর নির্ভর করে। হ্যাঁ, অনেক অনেক সময় হয় না এরকম যে এই ইয়েরা যারা নাকি ওয়ার্কার থাকে তারা বিল্ডিংয়ের বাইরে দিয়ে দশতলা, পনেরোতলা, বিশতলা পর্যন্ত তাদেরকে ক্যারি করতে হবে, উঠতে হয়। তো খুব শক্তিশালী কোনো একটা জিনিসকে সে ধরেছে আর উপর থেকে একটা মেশিন দিয়ে টেনে তাকে তোলা হচ্ছে। এখন মেশিনটাও শক্তিশালী, রশিটাও খুব শক্তিশালী, কিন্তু তার যে হাতল যেটা ধরার ওটা যদি এমন হয় যে দুর্বল, ওটা ওখান থেকে খসে গেল, তাহলে সব শক্তিশালী থাকা থাকলেও এখানে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটবে। আল্লাহ বলছেন লান ফিসাম আলাহা, যে যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, আল্লাহ আল্লাহর উপর ঈমান গ্রহণ করলো, সে এত শক্তিশালী একটা হাতলে ধরলো যেটা কখনোই ছুটে যাওয়ার মতো নয়, যেটা কখনো বিচ্ছিন্ন হওয়ার মতো নয়, বরং তাকে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছেই ছাড়বে, এর চূড়ান্ত নিশ্চয়তা আল্লাহ প্রদান করছেন। এখান থেকে আমি মৌলিক যেই পয়েন্টটাতে আপনাদের সামনে আমি এক্সপ্লেন করব, এটা খুব আলোচনা রয়েছে, আমরা অনেক সময় শব্দটা শুনি, ব্যাপক ব্যবহার ব্যবহৃত একটা শব্দ, কোরআনে পাকের একটা পরিভাষা, সেটা হলো তাগুত। সেটা হলো তাগুত। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরিচয় যত জায়গায় দিয়েছেন, দেওয়া হয়েছে, সব জায়গায় দুইভাবে বিষয়টাকে এক্সপ্লেন করা হয়েছে, দুইভাবে ঈমানের কথাটাকে ব্যক্ত করা হয়েছে। একটা হলো যে ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে, পাশাপাশি ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে। আবার বলা হয়েছে যে যারা ঈমানদার, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর পথে লড়াই করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারা তাগুতের পথে লড়াই করে। অর্থাৎ পথ দুটো, একটা হলো ঈমানের পথ আর একটা হলো তাগুতের পথ। একটা হলো আল্লাহর পথ আর একটা হলো তাগুতের পথ, একটা ঈমানের পথ আর একটা হলো কুফুরির পথ। দুটো পথ। এইভাবে ঈমানকে মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থাপন করেছেন, এর বিশ্লেষণ করেছেন, ডিটেলস এইভাবে বিষয়টাকে মানে উত্থাপন করা হয়েছে।
তো যদি আমাদের বুঝতে হয় তাহলে আল্লাহর উপর ঈমান কাকে বলা হয়, এই বিষয়টা বুঝবার জন্য তাগুত কি জিনিস এবং তাগুতকে অস্বীকার করাটা যে অপরিহার্য, সেই তাগুতকে চিনতে হবে এবং তাগুতকে ডিনাই করতে হবে। আল্লাহকে অ্যাকসেপ্ট করতে হবে, তাগুতকে ডিনাই করতে হবে। দুটো একসাথে না হলে কোনো মানুষের ঈমান পরিপক্ক হতে পারে না। তো আল্লাহকে তো আমরা আমাদের ক্রিয়েটর হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে সব অনেক বৈশিষ্ট্য আল্লাহর রয়েছে, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমা এ হোসনা, আল্লাহর যে নিরানব্বইটি নামবাচক গুণবাচক নাম রয়েছে, এর মধ্যে দিয়ে আল্লাহর অনেক বৈশিষ্ট্য আমরা পড়ে থাকি। সেই বিষয়ে আলোচনা আমি যাব না, আজকে আলোচ্য বিষয় সেটা না। তো আল্লাহকে আমরা অ্যাকসেপ্ট করব, আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহর বিশ্বাসকে আমরা ধারণ করব, এতেই কিন্তু ঈমান পূর্ণ হবে না। সাথে সাথে এর যে অপরিহার্য আরেকটি দিক রয়েছে, সেটা হলো তাগুতকে ডিনাই করতে হবে, অস্বীকার করতে হবে, তবেই আল্লাহর উপর ঈমানটা পূর্ণ হবে। তাগুত কি জিনিস? তাগুতের কথাটা খুব গুরুত্বের সাথে ঈমানের প্রসঙ্গে কোরআনে পাকের বহু জায়গায় আলোকপাত করা হয়েছে। খুব সংক্ষেপে আমি তাগুতের পরিচয় দিচ্ছি। তাগুত শব্দের অর্থ হলো প্রচণ্ড রকম অবাধ্য, সাধারণ অবাধ্য না, অবাধ্য হয় অনেক রকম, সর্বোচ্চ পর্যায়ের যে অবাধ্য তাকে শাব্দিক অর্থে তাগুত বলা হয়। তবে ইসলামী পরিভাষায় তাগুতটা আরো অনেক বড় এবং অনেক একটা মানে সুনির্দিষ্ট একটা অর্থে ব্যবহৃত হয়েছে। সেটা হলো মা ইউবাদু গায়রুল্লাহ, মা ইউবাদু মিন গায়রিল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিছু বিষয়, কিছু কার্যকলাপ যেগুলো আল্লাহর সঙ্গে নির্দিষ্ট রয়েছে, যেগুলোর একচ্ছত্র মালিক আল্লাহ। অনেক বিষয় আছে, যেরকম ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ। আমাদের ধর্ম মতে যে একমাত্র আল্লাহর জন্যই ইবাদত করা যায়, অন্য কারো জন্য ইবাদত করা যায় না। তো ইবাদত একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত। তাগুত বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে নির্ধারিত আসন, যে আসন একমাত্র আল্লাহর জন্য সংরক্ষিত, সেই আল্লাহর জন্য সংরক্ষিত একটা বিষয়ের মধ্যে যখন আল্লাহর অপোজিশন তৈরি করা হয়, যে কোনোভাবেই হোক, নিজেকে নিজে আল্লাহর অপোজিশন হিসেবে কেউ সাব্যস্ত করুক, অথবা অন্য কেউ কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিদ্বন্দ্বী হিসেবে তাকে উপস্থাপন করুক, আল্লাহর প্রতিদ্বন্দ্বী হিসেবে, প্রতিপক্ষ হিসেবে আল্লাহর প্রতিপক্ষ হিসাবে যে নিজেকে সাব্যস্ত করবে অথবা যাকে সাব্যস্ত করা হবে তাকেই বলা হয় তাগুত।